করতে হবে, ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া বন্ধ করতে হবে। আশা কর্মীদের বছরে চব্বিশ দিনের এই আমাদের পাঁচ মাসের বাকি ইনসেন্টিভ কোথায় গেল? স্বাস্থ্য ভবন জবাব চাই, জবাব দাও। আশা কর্মীদের ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে, সকল দাবি মানতে হবে, নইলে আমাদের কর্মবিরতি চলছে, চলবে। বিনা পারিশ্রমিকে আশাদের দিয়ে খেলার মাঠে দুয়ারে সরকারের ডিউটি চাপানো চলছে না, চলবে না।
হলদিবাড়ি ব্লকে বিএমওই স্যারের কাছে হলদিবাড়ি ব্লকের গ্রামীণ এবং আরবান আশারা তারা আজকে তাদের ডেপুটেশন দেওয়ার জন্য এসেছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, গত তেইশে ডিসেম্বর থেকে আশাকর্মীদের আট দফা দাবির ভিত্তিতে কর্মবিরতি চলছে। এই কর্মবিরতি লাগাতার চলবে যতদিন না তারা তাদের দাবি আদায় করতে পারছে। আজ যদি গভর্নমেন্ট তাদের দাবি মেনে নেয়, আমরা কাল থেকে আবার কাজে ফিরব। কিন্তু আমরা লক্ষ্য করছি যে দিনের পর দিন আশাকর্মীদের দিয়ে চব্বিশ ঘন্টা কাজ করানো হচ্ছে স্থায়ী স্বাস্থ্যকর্মী হিসেবে, অথচ আজও পর্যন্ত তাদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দেওয়া হয়নি। তারা ভলান্টিয়ার। বহু কাজ তাদের করানো হয় স্বাস্থ্য দপ্তরের বাইরে, যার কোনো পারিশ্রমিক তারা পায় না। এই আশাকর্মীদের মূল কাজ গর্ভবতী মা এবং শিশুদের পরিষেবা দেওয়া। তারা বিনিময়ে তারা সামান্য ভাতা পায় মাসে পাঁচ হাজার দুশো পঞ্চাশ। তাই আমরা এই কর্মবিরতি আন্দোলনের দাবি তুলেছি পাঁচ হাজার দুশো পঞ্চাশ নয়, তাদের বেঁচে থাকার মতন মাসিক ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা রাজ্য সরকারকে দিতে হবে। আমরা দাবি জানিয়েছি তাদের যে ইনসেন্টিভ যেটা তারা পায় সেটাও খুব সামান্য, সেই ইনসেন্টিভের টাকা আজ চার পাঁচ মাস ধরে তাদের বকেয়া, এবং সেই টাকাও যখন তারা দিতে থাকেন, এত ভাগ ভাগ করে তারা দিয়ে থাকেন যে তার হিসেব আশাকর্মীদের কাছে থাকে না। ফলে এই পরিস্থিতি দিনের পর দিন চলছে এবং এটা একটা নিয়মে পর্যবসিত হচ্ছে। ফলে ইমিডিয়েট আমরা দাবি করেছি এই ইনসেন্টিভ তাদেরকে পুরো ইনসেন্টিভ যে বকেয়া আছে এই প্রায় এক বছরে সেটা তাদের পরিশোধ করতে হবে। তার মধ্যে আছে পিএলআই এর টাকা, তার মধ্যে আছে পোলিওর টাকা, তার মধ্যে আছে জল পরীক্ষার টাকা, বহু টাকা তাদের বাকি এবং না পাওয়ার হিসেব বহু। ফলে আপনারা দেখেছেন যে কাজ করতে করতে যখন কোনো আশাকর্মী মারা যাচ্ছেন, সেই মৃত আশাকর্মীর জন্য আমাদের সরকার একটি টাকাও ব্যয় করেন না।
তারা যখন অবসর নেয়, সেই অবসরকালীন ভাতা পাঁচ লক্ষ টাকা আমরা আন্দোলন করে দাবি করেছি। আমরা সরকারের কাছে বারবার দাবি জানিয়েছি যে এই পাঁচ লক্ষ টাকা মৃত আশাকর্মীর পরিবারকে দেওয়া হোক। এটা অন্যতম গুরুত্বপূর্ণ দাবি এই আন্দোলনে, এই কর্মবিরতি আন্দোলনে আমরা সেটা তুলে ধরেছি। আপনারা দেখেছেন যে দুই সরকার, কেন্দ্র এবং রাজ্য সরকারের এই প্রকল্প হওয়া সত্ত্বেও করোনা মহামারীর সময় তাদের জীবন বাজি রেখে তারা যে সমাজের সার্ভিসটা তারা দিয়েছিলেন, এজন্য সরকারের পক্ষ থেকে ঘোষণা হয়েছিল, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে তাদের এক লক্ষ টাকা দেওয়া হবে যারা করোনা আক্রান্ত হবেন। আজও সেই টাকা কোনো আশাকর্মী পায়নি। তাদের খুশি করবার জন্য তাদের প্রশংসা হয়েছে, গ্লোবাল লিডার্স তাদের বলা হয়েছে, রাজ্য থেকে বলা হয়েছে বঙ্গজননী, কিন্তু তাদের বেঁচে থাকার মতন মজুরি তারা এখনও এই সরকারের কাছ থেকে পাচ্ছে না। আমরা ব্লক লেভেলে, জেলা লেভেলে বারবার করে আমরা আবেদন জানিয়েছিলাম যে আমাদের সমস্যা, কিন্তু আমরা দেখছি দিনের পর দিন আমাদের আবেদন উপেক্ষিত হচ্ছে। ফলে আর কোনো উপায় আমাদের ছিল না, আমাদের সকলের পিঠই দেয়ালে ঠেকে গেছে। কারণ আমাদের বেঁচে থাকার প্রয়োজন, আমাদের ফ্যামিলি আছে, ছেলে মেয়ে আছে, বৃদ্ধ অনেক বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে। ফলে যে সামান্য ভাতার বিনিময়ে আশাকর্মীরা ডে আফটার ডে এত পরিশ্রম করছে, তাদের ভাতা বৃদ্ধির কোনো লক্ষণ তো নেই। উপরন্তু আমরা দেখছি যে আমাদের যে ইনসেন্টিভ।